প্রবল বৃষ্টি ও ভুটানের জলে কার্যত তছনছ হয়ে গিয়েছে উত্তরবঙ্গ। এই দুর্যোগে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে মিরিকে। এই প্রাকৃতিক দুর্যোগে ভেঙে যায় রাস্তা, বহু জায়গায় নামে ধস, ভেঙে গিয়েছে বহু বাড়িঘর। এমনকি একই পরিবারের তিনজনের মৃত্যুর খবরও মিলেছে। মঙ্গলবার দুপুরে এই দুর্যোগ কবলিত মিরিকে পৌঁছে যান রাজ্যের প্রশাসনিক প্রধান। তার সঙ্গে ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, জিটিএ চেয়ারম্যান অনিত থাপা। এছাড়াও ছিলেন দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল সহ পুলিশ ও প্রশাসনের অন্যান্য পদস্থ কর্তারা। মিরিকে পৌঁছে ধসে বিধ্বস্ত এলাকাগুলি ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ধসে ক্ষতিগ্রস্তদের বাড়িতে ঢুকে স্বজনহারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তাদের হাতে ত্রাণ তুলে দেওয়ার পাশাপাশি স্বজনহারাদের পাশে থাকার বার্তাও দেন তিনি। এছাড়া মিরিকের রাস্তায় হেঁটে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবারকে একেবারে শোক প্রকাশ করছেন, শোক জ্ঞাপন করছেন সেই পরিবারের সদস্যদের এবং সেই দিনকার ঘটনা তার জন্য তুমি দেখতে পাচ্ছ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ইতিমধ্যেই পাঁচ লক্ষ টাকা করে যে আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে এবং মৃতের পরিবারকে তুমি দেখতে পাচ্ছ সেই দিনের ঘটনার কথা, সেই দিন কি বীভৎস ঘটনা ঘটেছিল সেই বীভৎস মুহূর্তের কথা এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনছেন। আমরা এই বাড়ি যেভাবে ধ্বংস হয়েছে, বাড়িতে যেভাবে ধস পড়ে আছে, এই মুহূর্তে একেবারে নদিন পরেও যে ছবি রীতিমতো আতঙ্কিত হচ্ছে এই ছবি দেখার পরে।
অন্যদিকে দার্জিলিং জেলার পশুপতি ফটক এলাকাও ঘুরে দেখেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এই কঠিন সময় দুর্গত মানুষদের পাশে যে তিনি সর্বদা রয়েছেন, মিরিকে পৌঁছে সেই বার্তাই দিলেন মুখ্যমন্ত্রী। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.